পুরুষ, কিন্তু জীবের সাথে পরম পুরুষের সংযোগ কোনোদিনই হবে না। এই ফুলগুলো কোনোদিন মালা হবে না যদি সুতাতে না গাঁথা হয়। তেমন পরম পুরুষের সাথে পুরুষের সম্বন্ধ কোনো জন্মেই হবে না মাঝখানে যদি পরম পুরুষ গুরু বা সাধু সঙ্গ না হয়। হ্যাঁ রাধে, যদি পরম পুরুষ না থাকে পরম পুরুষের সাথে পুরুষের সম্বন্ধ হবে না যদি মাঝখানে মহাপুরুষ নামক কেউ না থাকে। এই জন্য সনাতন বৈদিক সভ্যতা গুরুবাদের উপরে, গুরু কৃপা বিনা, মহৎ সাধু বিনা কারো কখনো পরম পুরুষের সাথে সংযোগ হয়নি। ফুল মালা হতে পারবে না, সুতাতে গাঁথতে হবে। এই জন্য আপনাদের ভাগ্যই বলবো, মাদিশ জীবের ভাগ্য বলবো, আজ এমন পাবনী তিথিতে আমরা সাধু সঙ্গে হরিকথা শোনার ভাগ্য পেয়েছি। এটা জীবনের স্বর্গপ্রাপ্তিও এর কাছে তুচ্ছ, স্বর্গপ্রাপ্তিও তুচ্ছ এর কাছে, এই সাধু সঙ্গে হরিকথার কাছে। স্বর্গে হরিকথা নাই, স্বর্গে সাধু সঙ্গ নাই। এই জন্য জীবনের যেটুকু সময় পাবেন, আজ খুব ভালো লাগছে, কারণ স্বামীজি বলেছিলেন সমাজের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত ব্যক্তিত্বশীল মানুষ যখন ধর্মের সারিতে এসে দাঁড়াবে তখনই এই ধর্ম জাগবে। শ্রেষ্ঠজন যা আচরণ করে সাধারণ তাই অনুসরণ করে। খুব ভালো লাগছে যেখানে শিক্ষিত সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিত্বশীল মানুষ সামনে হরিকথা শুনতে আসে, তখন অন্যরা উদ্বুদ্ধ হয়। আমাদের সামনে ডাক্তারবাবু বসে আছে, আমাদের সামনে হেডমাস্টার মশাই শুনছেন, অন্যরা উদ্বুদ্ধ হয়। সমাজে যতদিন হিন্দু সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিরা ধর্মের সারিতে না আসবে, তত দেখবেন মহাপ্রভুর কৌশল দেখবেন, পুরীতে গিয়ে প্রথমেই টান দিলেন সার্বভৌম পণ্ডিতকে। ইনি যদি আসেন হরি নামে, অন্যরাও আসবে। প্রকাশানন্দ সরস্বতীকে ডেকে নিলেন। শ্রেষ্ঠজন কান টানলে কি আসে? মাতা আসবে। শ্রেষ্ঠজনরা যদি ধর্মের অনুসারী হয়, সাধারণ জেগে যাবে। কিন্তু 20 বছর আগে এই অভাবটা হিন্দু সমাজে খুব ছিল। অনেক উচ্চ শিক্ষিত মানুষকে বলতে শুনেছি, এদের খেয়ে দিয়ে কাজ নেই, খোল করতাল পিটায় খিচুড়ি খায়, এদের সমাজে কোনো কাজ নেই। এরকম আমি উল্লেখ করতে দেখেছি। কিন্তু এখন ওটা বদলেছে, এখন এটা বদলেছে। অনেক গুণী মানুষ যারা আসেন, ধন্যবাদ তাদের, তাদের মূল্যবান সময় দিয়ে সমাজকে এগিয়ে নিচ্ছেন, জাতিকে এগিয়ে নিচ্ছেন। আসুন, শ্রেষ্ঠজন সামনে না দাঁড়ালে সাধারণ কখনো জাগবে না। তো এখানে বলবো, সীতামার চোখের জল দেখে হনুমান যে পন্থা নিয়েছিলেন, এটাই আমার বিশ্রাম কথা। দুঃখ দূর হয় কিসে? চোখের জল কি করে দূর হয়? হনুমান দেখলেন মা সীতা আমাকে চেনে না, ইতিপূর্বে সাক্ষাৎ হয়নি, আর মায়ের এই চোখের জলে হনুমান বিশেষ করে খুব বেশি মানে হৃদয়ে ব্যথা পেলেন। তখন কি করলেন জানেন? পাতার আড়ালে থেকে, গাছের পাতার আড়ালে থেকে উনি রাম লীলা চরিত গুণকীর্তন শুরু করলেন, রাম গুণগাথা। যেই রাম কথা লীলা কথা শুনেছেন, সীতামা চোখের জল মুছে উৎকর্ণ হয়ে রাম গুণগাথা শুনছেন। আর শুনতে শুনতে সীতামা হৃদয়ে বহুদিন পরে এক পরম প্রসন্নতা দেখা দিয়েছে। চোখের জল মুছে ফেলে সীতামা হরি কথা, রামচরিত কথা সুধা আস্বাদন করতে করতে, এটাকে সুধা বলে হরি কথাকে, ভাগবত কথাকে সুধা বলে, অমৃত বলে। এটি পান করার সাথে সাথে সীতামা যখন পরম আনন্দ পেলেন, কতদিন কতদিন পরে ভগবানের গুণগাথা, সঙ্গে সঙ্গে হনুমানজি জগতে প্রমাণ করলেন দুঃখ দূর করবার একটাই উপায়, বিষণ্ণতা দূর করবার একটাই উপায়, সাধুমুখে ভগবত গুণকীর্তন শ্রবণ করো, সাধুমুখে হরি কথা শ্রবণ করো। গীতায় ভগবান বলেছেন, মচ্চিত্ত মদ্গতা প্রাণা বোধয়ন্ত পরস্পরাম কথায় অন্তশ্চ মাং নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। গীতাকার ভগবান বলেছেন, নিত্য আমার কথা পরস্পরে মিলিত হয়ে শ্রবণ করো, তোমার আত্মার রমণ হবে, তুমি শান্তি পাবে। দেখুন, এই গরমের দিনেও আমরা যারা এখানে বসেছি, এই মুহূর্তে আমাদের একটা মানসিক শান্তি বিরাজ করছে, এটা আমার অনুভূতি। একটা মানসিক শান্তি আমাদের হৃদয়ে বিরাজ করছে। আমি তো সাধারণ নর্দমার কীট, না জানি লেখাপড়া, না শাস্ত্র জ্ঞান, না আছে ভজন, এরকম একটা নর্দমার কীটের মুখে হরি কথা যদি এই পরিবেশ হয়, যারা মহাত্মা, যারা অনুভববেদ্য সাধক, তাদের সঙ্গ করলে, তাদের মুখে হরিকথা শুনলে আপনি অপার্থিব চিন্ময় আনন্দ পাবেন, হৃদয়ে পরম শান্তির পরশ বুলিয়ে যাবে। এই জন্য জীবনে যতটা সময় পান হরি কথা শুনুন সাধু সঙ্গে। সীতামা বলছেন, কে গো, কে গো আমায় আমার প্রভুর কথা শোনালে, লীলা কথা শোনালে? হনুমান তখন লাফ দিয়ে সামনে এসে বলছেন, মা, আমি তোমাকে রাম কথা শোনালাম। আচ্ছা, এটা কি উচিত হলো? ভক্তিকে নিচে রেখে ভাগবত বক্তা উপরে রেখে কথা বললেন। এখানেও তুলসীদাসের দৃষ্টি গেছে। তুলসীদাস হনুমান দিয়ে বলাচ্ছে, ভক্তি চিরকালই, যারা ভক্তির আশ্রয় নেয়, ভক্তি চিরকালই ভক্তিমানকে উপরে রাখে। ভক্তি চিরকাল, যাদের ভক্তি আছে, ভক্তি তাদের সর্বদা উপরে রাখে। আচ্ছা, হনুমান পাতার আড়ালে বসে হরি কথা বললেন কেন? খুব সংকেত আছে, যারা এই ব্যাসাসনে বসে আমরা হরি কথা বলি তাদের উদ্দেশ্যে বলছি, যারা হরিনাম হরি কথা বলেন, হনুমান দেখালেন ভাগবত কথা, হরি কথা, ভাগবত প্রচার করতে গিয়ে নিজেকে আড়ালে রাখো, নিজেকে প্রচার করতে যেও না, ভগবানের বাণীকেই প্রচার করো। আমরা অনেকেই আছি ভগবানের কথা প্রচার করতে গিয়ে নিজেকেই প্রতিষ্ঠা করে বসি, নিজেই প্রচার করে বসি। হনুমান বললেন, যার গুণকীর্তন করছো তাকে সামনে রাখো, নিজেকে আড়ালে রাখো না, আমার দ্বারা কিছু হওয়া সম্ভব নয়। কোন পাঠক যেন মনে না করে আমি হরি কথা বলি। ন মেধয়া না বহু না শ্রুতেন, এটা একমাত্র কৃপার দ্বারা সদ্গুরুদেবের করুণার দ্বারাই কোন পাঠক যেন এই অনুভূতি না আসে যে আমি ভাগবত বলছি। হনুমান বললেন, যার কথা যার লীলা তাকে সামনে, নিজেকে আড়াল করো। সীতামা তখন হনুমানকে বলছেন, হনুমান, তোমরা যারা আমাকে উদ্ধার করতে এসছো প্রভুর সাথে, তোমরা সবাই এরকম ছোট ছোট নাকি? তোমরা রাবণের হাত থেকে আমায় উদ্ধার করবে? তখন হনুমান যে কথা বলেছিল খুব মার্মিক কথা, হৃদয় ছুঁয়ে যাওয়া কথা। বললেন, মা আমি ছোট না, যদি অনুমতি দাও আমার স্বরূপটা আমি তোমাকে দেখাই। সঙ্গে সঙ্গে সীতামা আদেশ দিলে, পাহাড় প্রমাণ, আকাশ প্রমাণ হনুমান, বিশাল ভগবান শঙ্করেরই অবতার হনুমান। তিনি যখন রূপ দেখালেন তখন বলছেন, হনুমান এত বিশাল রূপ, তবে তুমি ছোট হয়ে গেলে কেন? কেন ছোট হয়ে এলে? আমার তো বিশ্বাসই হচ্ছিল না যে তোমার ভিতরে বানররা এসে আমাকে উদ্ধার করবে রাবণের হাত থেকে, কিন্তু এখন তোমাকে দেখে মনে হচ্ছে আমার উদ্ধার সম্ভব। হনুমান তুমি ছোট রূপ হয়ে গেলে কেন? যে দুটো কথা বলেছিল চোখে জল এসে যাওয়ার মতো। হনুমান বলেছিল, মায়ের কাছে সন্তান চিরকাল ছোটই থাকে মা, মায়ের কাছে কোনো সন্তান কোনোদিন বড় হয় না। আর দেখো মা, ভক্তির কাছে ছোট হয়ে যেতে হয়। তুমি তো ভক্তির দেবী, ভক্তির কাছে কখনো বড় হয়ে যেতে নেই, ছোট হয়ে যেতে হয় ভক্তির কাছে। আসুন আমরা এই আদর্শটা পালন করি। যেটুকু আমরা শ্রবণ করলাম রামচরিত মানস, আমাদের মানস পটে আমাদের চিত্তে যেন এই আদর্শের কণামাত্র যদি স্পর্শ করে, তবে আজকের এই তিথি, আজকের এই পাবনী তিথি, আজকের এই হরিকথা সার্থক হবে। আমি আবারও বিলম্বের কারণে সভাসদগণের কাছে ক্ষমা প্রার্থনা করে এই যজ্ঞের সফলতা কামনা করে এখানে পাঠ সমাপ্ত করছি। আর যারা